পরিষ্কার, পুরস্কার ইত্যাদি শব্দগুলোতে যুক্ত বর্ণটি দন্ত শয়ক হবে নাকি মূর্ধন্য শয়ক হবে? চলুন আমরা মনে রাখার কৌশলটি জেনে নিই। এই ধরনের শব্দের যুক্ত বর্ণটির ঠিক আগের বর্ণটির দিকে লক্ষ্য করুন। যদি আগের বর্ণটিতে কোনো ধরনের স্বরচিহ্ন যেমন হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার, হ্রস্ব উকার ইত্যাদি থাকে, তাহলে যুক্ত বর্ণটি মূর্ধন্য শয়ক হবে। যেমন পরিষ্কার, এই শব্দের যুক্ত বর্ণটির ঠিক আগের বর্ণটি হলো র, আর র এর সাথে যেহেতু একটা হ্রস্ব ইকার আছে অর্থাৎ স্বরচিহ্ন আছে, তাই এই পরিষ্কার বানানের যুক্ত বর্ণটি হবে মূর্ধন্য শয়ক। এ ধরনের আরও কয়েকটি উদাহরণ হলো আবিষ্কার, বহিষ্কার, নিষ্পাপ, চতুষ্কোণ, চতুষ্পদ, নির্দিষ্ট, সংশ্লিষ্ট, উচ্ছিষ্ট, আবিষ্ট, নিষ্কাশন, নিষ্কণ্টক, পুষ্প, পুষ্পক, মস্তিষ্ক, শুষ্ক, দুষ্কর, আয়ুষ্কাল, চতুষ্কোণ ইত্যাদি। আর অন্য ক্ষেত্রে যুক্ত বর্ণটির ঠিক আগের বর্ণটি যদি সম্পূর্ণ ফ্রি থাকে, এর সাথে যদি কোনো স্বরচিহ্ন না থাকে, তাহলে সেই ক্ষেত্রে যুক্ত বর্ণটি হবে দন্তস্বয়ক। যেমন পুরস্কার, এখানে যুক্তবর্ণের আগের বর্ণটি হচ্ছে র এবং এ র এর সাথে কোনো ধরনের স্বরচিহ্ন নাই, তাই এখানে যুক্তবর্ণটি দন্তস্বয়ক হবে। এই জাতীয় আরও কয়েকটি শব্দ হলো তিরস্কার, নমস্কার, অস্কার, পরস্পর, বয়স্ক, তেজস্ক্রিয়, মনস্ক, মনস্কামনা ইত্যাদি। এই বানানগুলো মনে রাখার অন্য একটি নিমোনিক হলো স্কার গ্রুপ এবং অস্কার গ্রুপ। যেই সব শব্দের উচ্চারণে ইস্কার উচ্চারিত হয় সেই সব শব্দের যুক্ত বর্ণটি মূর্ধন্য শয়ক হবে, আর যেই সব শব্দের উচ্চারণে অস্কার উচ্চারিত হয় সেই সব শব্দের যুক্ত বর্ণটি দন্ত শয়ক হবে। বাজিয়ে দেবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ।